Learning English স্বাগতম। পর্ব-৯৮। আজ আমরা Let's দ্বারা কিছু ইংরেজি বাক্য শিখব। Let's eat lunch. চলো দুপুরের খাবার খাই। Let's read a book. চলো একটি বই পড়ি। Let's ride bikes. চলো বাইক চালাই। Let's watch a movie. চলো একটি সিনেমা দেখি। Let's go outside. চলো বাইরে যাই। Let's sing a song. চলো একটি গান গাই। Let's dance together. চলো একসাথে নাচি। Let's take a break. চলো একটু বিরতি নিই। Let's visit the park. চলো পার্কে যাই। Let's play a game. চলো একটি খেলা খেলি। Let's have a picnic. চলো পিকনিক করি। Let's draw pictures. চলো ছবি আঁকি। Let's make cookies. চলো কুকিজ বানাই। Let's plant flowers. চলো ফুল লাগাই। Let's drink water. চলো পানি খাই। Let's call a friend. চলো একজন বন্ধুকে ডাকি। Let's play music. চলো সঙ্গীত বাজাই। Let's explore the city. চলো শহরটি ঘুরে দেখি। Let's help each other. চলো একে অপরকে সাহায্য করি। Let's learn something new. চলো নতুন কিছু শিখি। Let's share our ideas. চলো আমাদের ধারণাগুলো ভাগ করি। Let's go shopping. চলো কেনাকাটা করি। Let's build a fort. চলো একটি দুর্গ গড়ে তুলি। Let's try a new recipe. চলো একটি নতুন রেসিপি চেষ্টা করি। Let's watch the sunset. চলো সূর্যাস্ত দেখি। Let's write a story. চলো একটি গল্প লিখি। Let's take a picture. চলো একটি ছবি তুলি। Let's clean the room. চলো ঘর পরিষ্কার করি। Let's enjoy the day. চলো দিনটি উপভোগ করি। Let's listen to music. চলো সঙ্গীত শুনি। Let's go for a walk. চলো হাঁটতে যাই। Let's play in the snow. চলো তুষারে খেলি। Let's go swimming. চলো সাঁতার কাটতে যাই। Let's bake a cake. চলো একটি কেক বানাই। Let's try a new game. চলো একটি নতুন খেলার চেষ্টা করি। Let's watch the stars. চলো তারাগুলি দেখি। Let's write a letter. চলো একটি চিঠি লিখি। Let's take a nap.
চলো একটু ঘুমাই। Let's explore nature. চলো প্রকৃতি অন্বেষণ করি। Let's play catch. চলো ক্যাচ খেলি। Let's go for ice cream. চলো আইসক্রিম খেতে যাই। Let's share our snacks. চলো আমাদের নাস্তা ভাগ করি। Let's go to the zoo. চলো চিড়িয়াখানায় যাই। Let's play hide and seek. চলো লুকোচুরি খেলি। Let's have a barbecue. চলো বারবিকিউ করি। Let's make a scrapbook. চলো একটি স্ক্র্যাপবুক তৈরি করি। Let's tell jokes. চলো রসিকতা করি। Let's make blogs. চলো ব্লগ তৈরি করি। Let's enjoy a sunset. চলো একটি সূর্যাস্ত উপভোগ করি। Let's have some fun. চলো কিছু মজা করি। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।